হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ এক আরেকটি কালেকশন নিয়ে আসলাম। খুবই চমৎকার একটা শাড়ি দেখাবো, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন। আজকে দেখাবো আপনাদেরকে সিকোয়েন্সের একটা ফলোয়ার প্রিন্টের পাড়ি শাড়ি দেখাবো। খুবই চমৎকার, কাপড়টা কিন্তু অনেক সফট একটা ফেব্রিক্সের উপর, খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাবেন। আর প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস থাকবে, প্রাইসটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। খুব সুন্দর শাড়িগুলো, এখানে কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে। সামনে যেহেতু পুজো চলে আসছে, পুজো উপলক্ষে কিন্তু এই শাড়িগুলো কালেকশন করা। কালারটা কিন্তু এক কথা বলতে গেলে খুবই চমৎকার একটা কালার, খুব সুন্দর, মনে হচ্ছে যে জীবন্ত ফুল দিয়ে শাড়িটা একদম বুনট করা আছে। খুবই চমৎকার একটা শাড়ি, গোলাপ ফুল দিয়ে কাজ করা শাড়িটা, প্রিন্টের একেবারে ডিফারেন্ট। পুরো শাড়িটা কিন্তু এভাবে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইস পেয়ে যাবেন। শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র সাত হাজার আট হাজার টাকা সেল হয়ে থাকে, আমরা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব। একেবারে ধামাকা একটা অফার থাকবে, অনলি মাত্র দুই হাজার টাকা প্রাইসে পেয়ে যাবেন। আর ব্লাউজ পিসটা দেখেন খুবই চমৎকার, ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর একটা ব্লাউজ পিস। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা। টোটালি আনকমন একটা শাড়ি। সেম শাড়িটা কিন্তু দুইটা কালার হয়, দুইটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। এই যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর। পাঁচ হাজার টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে অফার প্রাইজে মাত্র দুই হাজার টাকা। খুবই চমৎকার শাড়িগুলো। সামনে যেহেতু পুজো চলে আসছে, পুজোতে চাইলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে আপনারা পরতে পারেন, খুবই চমৎকার, চাইলে গিফটের জন্য নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে সিকোয়েন্সের পাটি শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর একটা শাড়ি, টোটালি ডিফারেন্ট একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর, এখানে কিন্তু ডিফারেন্ট ডিজাইন করা আছে, কন্ট্রাস্ট পার করা, অফার প্রাইস থাকবে। ব্লাউজ পিসটা দেখিয়ে দিব, যে ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর থাকবে, কন্ট্রাস্ট, চমৎকার একটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা কিন্তু বানিয়ে পরলে শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি লাগবে, খুবই সুন্দর হবে শাড়িটা, একেবারে টোটালি আনকমন। খুব সুন্দর সিকোয়েন্সে গর্জিয়াস কাজ করা থাকবে, প্রিন্ট করা থাকবে এখানে। এগুলো কিন্তু প্রত্যেকটা Indian product, hundred percent Indian product. Price থাকবে অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের Facebook পেজটি কিন্তু ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। খুবই চমৎকার কালেকশন থাকবে আমাদের কাছে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। কাপড়টা কিন্তু একেবারে সফট, শিফন জর্জেটের উপর ফেব্রিক্সটা। আশা করি সবারই ভালো লাগবে। আর চাইলে আমাদের শপে এসে দেখেও নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটি হলো Annami Sharee, বত্রিশ নূর ম্যানশন তৃতীয় তলা, একটি শপ হলো তেইশ নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।